শরীয়তপুরের নড়িয়া উপজেলার ঈশ্বরকাঠি উপজেলা সদর থেকে মাত্র দুই কিলোমিটার পশ্চিমে পদ্মা আর কীর্তিনাশা নদীর তীরে গড়ে উঠেছে এই ছবির মতো সুন্দর গ্রামটি। কিন্তু আজ এই গ্রাম যেন স্তব্ধ নিস্তব্ধ শোকের কালো ছায়ায় মোড়া। আজ সোমবার সকালে ঈশ্বরকাঠি গ্রামের পোড়াগাছা ইসলামিয়া দাখিল মাদ্রাসার মাঠে অনুষ্ঠিত হল এক হৃদয় বিদারক জানাজা। ঢাকায় মেট্রো রেলের বিয়ারিং প্যাড খুলে পড়ে নিহত আবুল কালামের দ্বিতীয় জানাজা। অশ্রুসিক্ত নয়নে তাকে শেষ বিদায় জানালেন আত্মীয় স্বজন, প্রতিবেশী আর শৈশবের বন্ধুরা। সকাল দশটার দিকে নড়িয়া পৌর কবরস্থানে দাফন সম্পন্ন হয়। একটি গ্রামের বুক ফেটে কান্না আর নিঃশব্দ প্রার্থনায় শেষ হলো একজন পরিশ্রমী মানুষের জীবনের গল্প। আবুল কালাম মোক্তারের চর ইউনিয়নের ঈশ্বরকাঠি গ্রামের জলিল চোকদার ও হুনুফা বেগমের ছোট ছেলে। চার ভাই ও ছয় বোনের মধ্যে সবার কনিষ্ঠ। বিশ বছর আগে হারিয়েছেন মা বাবা। বড় ভাই বোনদের ভালোবাসায় বড় হয়েছেন তিনি। নারায়ণগঞ্জের পাঠানটুলিতে স্ত্রী আর দুই শিশু সন্তান নিয়ে থাকতেন আবুল কালাম। রাজধানীর মতিঝিলে একটি ট্রাভেল এজেন্সিতে চাকরি করতেন। প্রতিদিন সকালে নারায়ণগঞ্জ থেকে ঢাকায় যেতেন, সন্ধ্যায় ফিরতেন, ঠিক যেভাবে হাজারো মানুষ করে। কিন্তু গতকাল সকালটা ছিল ভিন্ন। সেদিনই শেষবারের মতো ঘর থেকে বের হয়েছিলেন তিনি। জানাজার মাঠে চোখে পানি নিয়ে দাঁড়িয়েছিলেন গ্রামবাসী নাইম চোকদার। তিনি বললেন, কালাম ভাই ছিলেন ভদ্র, শান্ত ও হাসি খুশি মানুষ। এলাকায় সবার প্রিয় ছিলেন তিনি। এমন মর্মান্তিক মৃত্যু মানা যায় না ভাই, মানা যায় না। গত রাতে রাত দুইটার দিকে যখন কফিনবাহী গাড়িটি গ্রামে পৌঁছায়, ভেঙে পড়েন পরিবারের সদস্যরা। সকাল হতেই মানুষের ঢল নামে কালামের বাড়িতে। যে মানুষ একদিন সবাইকে হাসাতেন, আজ তাকেই বিদায় জানাতে মানুষ কাঁদছে। স্ত্রী আইরিন আক্তার দুই শিশু সন্তান কোলে নিয়ে বারবার বলছিলেন, কালাম যখন বাসা থেকে বের হলো, দরজার সামনে দাঁড়িয়েছিলাম। ও চলে যাওয়ার পর জানি না কেন বুকটা কেঁপে উঠেছিল। এখন বুঝছি সেটাই ছিল শেষ দেখা। সে আমাকে সারা জীবনের কান্না উপহার দিয়ে চলে গেল। শিশু সন্তানকে কোলে নিয়ে কফিনের পেছনে ছুটছিলেন আইরিন। স্বজনরা তাকে ধরে রাখার চেষ্টা করছিলেন, কিন্তু কান্না থামছিল না। কালামের বড় ভাইয়ের স্ত্রী আসমা বেগম কাঁদতে কাঁদতে বললেন, শ্বশুর শাশুড়ি মারা যাওয়ার পর ওকে নিজের সন্তানের মতো বড় করেছি। গতকাল সকালে ফোন করে বলেছিল, নদীতে ইলিশ ধরা শেষ, কিছু মাছ রেখে দিও, বৃহস্পতিবারে নিয়ে যাব। কে জানতো তার আগেই লাশ নিয়ে ফিরবে সে। এই দৃশ্য দেখে চোখের পানি ধরে রাখতে পারেননি কেউই। নড়িয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা আব্দুল কাইয়ুম খান জানিয়েছেন, পরিবারটির পাশে আছে প্রশাসন। দাফন থেকে শুরু করে সব আয়োজন তাদের তত্ত্বাবধানে সম্পূর্ণ হয়েছে। সরকারও বিষয়টি গুরুত্ব দিয়ে দেখছে, সহায়তার প্রক্রিয়া চলছে। হ্যাঁ, গতকাল দুপুর সোয়া বারোটার দিকে ঢাকার ফার্মগেট এলাকায় মেট্রো রেলের একটি পিলারের বিয়ারিং প্যাড খুলে পড়ে। আর ঠিক সেই মুহূর্তে নিচে দিয়ে যাচ্ছিলেন আবুল কালাম। এক মুহূর্তে থেমে যায় এক জীবনের গতি। পরিশ্রমী, দায়িত্বশীল, হাসি খুশি এক বাবার গল্প শেষ হয় এক ভয়াবহ দুর্ঘটনায়। আজ ঈশ্বরকাঠি গ্রামের আকাশ ভারী।
পদ্মা নদীর ঢেউ যেন নিঃশব্দে শোক জানাচ্ছে কালামের চলে যাওয়ায়। মানুষ বলছে, ভালো মানুষগুলো খুব দ্রুতই হারিয়ে যায়। আর আইরিন আক্তারের প্রশ্নটা আজও বাতাসে ভাসে, এখন আমি দুই সন্তান নিয়ে কোথায় দাঁড়াবো? কে থাকবে আমাদের পাশে? এক আবুল কালামের গল্প যে চলে গেল নীরবে, রেখে গেল অনন্ত কান্না। Atiya Afifa, desk news, Safa T V Bangla.